আজকে নির্বাচন কমিশনের একটা খবর শুনে বা পড়ে ভালো লাগলো না, এটা ভালো আলামত না। নির্বাচন কমিশনের সচিব বলছেন যে তফসিল ঘোষণা কবে এখনো ঠিক হয়নি। কেমন কথা এটা? এটা হইল? আজকে ডিসেম্বরের 6 তারিখ, ডিসেম্বরের প্রথম সপ্তাহে দেওয়ার কথা ছিল, তাই না? কে বলছে এটা? নির্বাচন কমিশন থেকেই বলছে। তো নির্বাচন কমিশন তারপর কি বললো? ইসি বললেন, সিইসি, প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin বলছে যে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে। তখন ওই জিনিসটা ভালো লাগেনি, তারপর মানলাম ঠিক আছে, এক সপ্তাহ দুই সপ্তাহ বা তো তাদের প্রস্তুতির ব্যাপার থাকে, সেটা হইতেই পারে। তো আজকে 6 তারিখেও যদি দ্বিতীয় সপ্তাহ, তার মানে আজকে শনিবার, কালকের থেকে দ্বিতীয় সপ্তাহ শুরু হবে। সেই দ্বিতীয় সপ্তাহে ওনারা যদি না জানেন তফসিল ঘোষণা, তাহলে কখন হবে? কখন হবে বলেন? এত অনিশ্চয়তাটা কেন বলেন তো? সারাক্ষণ একটা অনিশ্চয়তার মধ্যে। কবে নির্বাচন হবে ওটা তো বাদ দিলাম, এখনো কিন্তু কেউ বলে 15 তারিখের মধ্যে একটা ডেট দেওয়ার ক্ষমতা নেই এদের, যে নির্বাচনটা অমুক তারিখে হবে, শিডিউলটা অমুক তারিখে হবে। কেন এত সমস্যা? কোথায়, কার কার জন্য, সেটাই তো বুঝতে পারছি। আজকে দেখেন জামাতের আমির সিলেটে বা কোথায় যেন আজকে মানে তাদের আটদলীয় জোটের সমাবেশে বলছে, যারা আগে নির্বাচনের কথা বলতো খুব জোরে সোরে, এখন তাদের গলায় ভিন্ন সুর। ইঙ্গিতটা কি? ইঙ্গিতটা বিএনপির দিকে। মনে হচ্ছে বিএনপি চায় না নির্বাচনটা এখন সময় মতো হোক। আগে চাইতো না ওই জামাত এনসিপি এরা, এখন মনে হচ্ছে যেন ইয়ে চায় না, বিএনপি চায় না। আমি যতটুকু বুঝি তেমন একটা ইঙ্গিত। তো এই কথাটার সাথে যদি আজকের এই কথাটা মিলান, তাহলে তো মিলে যায়, দুয়ে দুয়ে চার হয়ে যায়। কেন এই অবস্থার মধ্যে ঠেলে দেওয়া হচ্ছে? বেগম খালেদা জিয়ার অসুস্থতার কারণে, কারণ দেখি এনসিপি বলছে যে নির্বাচনটা একটু কনসিডার করতে রাজনৈতিক দলগুলো প্রস্তুত না, এটা আমি মানি। কিন্তু মানে আপনি 9 তারিখটা 6 তারিখ করেন, 6 9 করেন, সমস্যা নেই, কিন্তু নির্বাচনটা রমজানের আগে হইতে হবে। এবং আমার তো যেটা আমি আগেই বলছিলাম যে বিএনপির আগে ছিল ডিসেম্বর, আমি তখনই বলছি যে এই যে ধরা খাইল, ডিসেম্বর কেন হবে? আপনি যত সময় গড়াবে তত সংকট বাড়বে। অর্থনীতির অবস্থা কোনো খবর আছে? কোন দিকে যাচ্ছে? সমস্ত সহায়তা বন্ধ হয়ে আছে, মধ্যপ্রাচ্য অবরুদ্ধ হয়ে আছে, মানে আমরা একটা নিষিদ্ধ তালিকার মধ্যে পড়তেছি। বাংলাদেশের পাসপোর্ট নিয়ে কোথাও যাওয়া যাচ্ছে না, অথচ আমাদের নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায়, যার সারা বিশ্বের দাপট আছে, যিনি ফোন করলে মার্কিন প্রেসিডেন্ট থেকে শুরু করে সমস্ত জায়গায় যার অ্যাক্সেস আছে, তার সময় আমাদের এই বেহাল অবস্থা। কারণ বাংলাদেশে অনেকদিন থেকে একটা অনির্বাচিত সরকার, অনির্বাচিত সরকারকে বিশ্ব কি বলে জানেন? একটা গোলমেলে সরকার, গোলমেলে পরিস্থিতি। ওই যে দেখেন সুদানে কি হয়েছে, নিয়মিত আর্মির বদলে আধা সামরিক বাহিনী দখল করার পরে শত শত মানুষকে হত্যা করতেছে, কোনো সরকার নেই। লিবিয়াতে কোনো সরকার বলে কিচ্ছু নাই, গৃহযুদ্ধ এবং মাফিয়াদের কবল এক একটা অঞ্চল। বাংলাদেশের এইরকম অনির্বাচিত অবস্থায় থাকবে কেন? আরে ভাই, শেখ হাসিনা তো ফ্যাসিজম বলি, ফ্যাসিস্ট বলি, তার তো একটা সরকার ছিল, তার একটা পুলিশ ছিল, তার একটা চেন অফ কমান্ড ছিল। এখন কি দেখেন না, ওই যে কোথায় স্বাস্থ্যের ডিজি গেছে, চিকিৎসক তার সাথে শাউট করতেছে, কোনো শৃঙ্খলা বলে কিচ্ছু নাই, থাকে না। অনির্বাচিত সরকার লম্বা সময় গড়াইলেই এটা মানে হয়। এখন আমার মতন একটা ক্ষুদ্র মেধার সম্পন্ন মানুষ যদি, যেটা অনুভব আমি করছি, এটা এত বুদ্ধিমান লোকজন, তারা কেন অনুভব করলো না যে আইন শৃঙ্খলা প্রশাসন খুব একেবারে 5ই আগস্টের পরে একটা পট পরিবর্তন হবে, আর তারাও পরিবর্তন হয়ে যায় একেবারে মানে অন্যরূপে তারা আবির্ভূত হবে। কেন হবে? কই পুলিশ কমিশনের রিপোর্টে কি হলো? এখন বলা নামমাত্র একটা কি হয়েছে, কিছুই হয়নি। গণমাধ্যম কি আগের জায়গায় রয়ে গেছে, সবকিছুই তো আগের জায়গায় রয়েছে। নির্বাচনটা নিয়ে এত গড়িমসি কেন? কেন তফসিলের কথাটা বলা হচ্ছে যে নির্বাচন আয়োজনের প্রস্তুতি পুরো মাত্রায় থাকলেও তফসিল কবে ঘোষণা হবে সেই বিষয়ে এখনো সিদ্ধান্ত নেয়নি নির্বাচন কমিশন। খুবই দুঃখজনক। এটা কি বেগম খালেদা জিয়ার যে তার শারীরিক অবস্থার কারণে উনি কখন যাবেন না যাবেন অনিশ্চিত? এই আমাদের এতেও কি নির্বাচন কমিশন কি আইসিইউতে ঢুকছে নাকি সিসিইউতে অবস্থান করছে, ভেন্টিলেশন আছে? এই প্রতিষ্ঠানটা কেন অনিশ্চিত করে রাখছে নির্বাচন? বলতেছে না কেন? এই প্রতিষ্ঠান তো কোনো দলের পক্ষে কথা বলার কথা না। সব মিলায় আমাদের সামনে আসলে আমি একটা ঘোর অন্ধকার দেখতেছি, জানি না কোথায় যাচ্ছি ভাই।